আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি ম্যাচ খেলতে চলেছে। আগের ভিডিওতে আমি বাংলাদেশ দলের টি টোয়েন্টি স্কোয়াড দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম টি টোয়েন্টি ম্যাচ আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ সময় সাতটা তিরিশ minute, venue Pallekele cricket stadium, Sri Lanka. দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ সময় সাতটা তিরিশ minute, venue Dambulla cricket stadium, Sri Lanka. তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ আগামী ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় সাতটা তিরিশ minute, venue Premadasa cricket stadium, Sri Lanka. এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি টেস্ট এবং ওয়ানডে ম্যাচের সময়সূচি নিয়ে আলোচনা করব।